গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক। সকালবেলা উঠে দেখলাম এত রোদ উঠেছে, বৃষ্টির তো লক্ষণই নেই কোনো। কী হারে গরম পড়েছে আজকে, মানে কি বলবো।
তবে হাজার গরমের মাঝখানেও শরতের এই নীল আকাশ দেখে মনটা কিন্তু একদম ভরে যায়।
তো এখন রান্না করছি ভাত ভাজা, এটা সকালের খাবার। প্রত্যেক সকালে এখন অফিসে যাবে, তো তারপরে দুপুরে আবার এসে ও বাড়িতেই খাবে। তো এখন তাই ভাত ভাজা করছি, ওইটা সকালে ও খাবে, আমিও খাবো।
তো এটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি বাদাম যেটা আগে ভেজে রেখেছিলাম আর পেঁয়াজ দিয়ে প্রতীককে দেবো। এই যে দেখো একদম রেডি। তো এখনও অফিসে যাবে। এই যে দেখো এত রোদ উঠেছে, এই যে দেখো জলটাও ভালো করে খেতে পারছে না। তো যাই হোক, ও এখন যাচ্ছে, সাবধানে যেও।
তো এইমাত্র প্রতীক অফিসে গেল, আর এখন আমি রান্না করছি পেঁপে আলু দিয়ে ডালের বড়া দিয়ে একটা তরকারি, আর সাথে হবে ডাল। আর ও তো বললামই তোমাদেরকে দুপুরে খেতে আসবে, এখন টিফিন করে গেল। তো চলো রান্নাটা সেরে নিই।
কালকে রাতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাই বেটে বড়া করলাম। আর এখন ওই তরকারিটা করছি, মানে ঝোলটা করছি, বড়া দিয়ে ঝোল করব। ডালটা হয়ে গেছে আমার, শুধু এখন তরকারিটা নামালেই রান্না কমপ্লিট। শরতের আকাশ দেখো কি সুন্দর লাগছে দেখতে। স্নান করে পুজো শেষ করতে করতে প্রতীকের গাড়ির আওয়াজ পেলাম। বাইরে গিয়ে দেখি ও চলে এসেছে খেতে। তো ওকে এখন খেতে দিয়ে দিব, কারণ ও আবার অফিসে যাবে। খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যাবে ও। বিকেলবেলায় জানালা দিয়ে এত সুন্দর হাওয়া আসে আমার ঘরে। আর এই যে দেখো আজকে গাছে কি সুন্দর গোলাপ ফুটেছে। আর এখন চা নিয়ে বসে পড়েছি টিভি দেখতে। বিকেল হলেই মনটা কেমন চা চা করে, তো তাই দেরি না করে ফটাফট চা বানিয়ে বসে পড়েছি টিভি দেখতে।
সন্ধ্যাবেলা চা, স্ন্যাক্স আর সাথে টিভি সিরিয়াল, এটা না হলে বিষয়টা জমে না কি বলো তো?
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর একটু পাশে থেকেও সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া এগোনো তো আমার একেবারেই সম্ভব নয়। তো একটু প্লিজ সাপোর্ট করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আসছি আবার নতুন নতুন অনেক ভ্লগ নিয়ে, পাশে থেকো। Good night, tata.